আমি কাঁঠাল, আমি বলি আমার দাম বেশি। আরে না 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 না, আমি আপেল, আমার দাম বেশি। আরে না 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 না, আমি আম, আমার দাম বেশি। আরে না না না, আমি পেয়ারা, আমার দাম বেশি। এই নিয়ে তিন চারজন একসাথে দুইটা চারটা ফল গন্ডগোল বাঁধায়। ঠিক একই দাম তারা চারজন আবেদন করে, কিন্তু আসলে দেখা যায় চারজনের চার রকম দাম ভিন্ন। কমলার দাম 300 টাকা কেজি, কাঁঠালের দাম একটা কাঁঠাল কিনতে গেলে 100 টাকা, 1 কেজি পেয়ারার দাম 120 টাকা, 1 কেজি আমের দাম 150 টাকা। মানুষের ক্রয় ক্ষমতার বাইরে, যা একটা মানুষ কিনতে গেলে পকেটে অনেক টাকা নিয়ে যাওয়া লাগে। আপনারা কি জানেন এই ফলের দাম এত কেন বেশি? এখন এই ফলের সিজন, ফলের সিজন হওয়া সত্ত্বেও প্রচুর ফলের দাম, যা মানুষের ক্রয় ক্ষমতার বাইরে, মানুষ কিনতে পারে না এই ফল। এত দাম ফলের কারণ কি, কারণ কি?